বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের সামনে যেটা শেয়ার করবো, তোমরা যারা 2025 সালের উচ্চমাধ্যমিক পরীক্ষার্থী তাদের sociology বা সমাজবিজ্ঞানের সম্পূর্ণ সাজেশন। তো প্রথম কথা যেটা বলবো, দেখো সমাজবিজ্ঞানে তোমাদের মোট যে চারটে চ্যাপ্টার আছে, এই চারটে চ্যাপ্টার থেকে পাঁচটা প্রশ্ন আমাদের লিখতে হয় এবং আটটা প্রশ্ন 8 মার্কের প্রশ্ন আমাদের লিখতে হয় পাঁচটা। এবার যেটা মূল কথা, তোমাদের যে 8 মার্কের প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো কিন্তু ব্রেকিং কোশ্চেন আসে, অর্থাৎ 3 + 5 বা 2 + 6 এরকম টাইপের প্রশ্ন কিন্তু আসে। অর্থাৎ ডাইরেক্ট 8 মার্কের প্রশ্ন কিন্তু একদম খুব কম আসে, যে কারণে পার্ট মার্কিং প্রশ্নর জন্য কিন্তু আমাদের একটু বেশি প্রশ্ন পড়তেই হয়। আমরা বলতেই পারি যে 7টা বা 8টা প্রশ্ন পড়ো, তার থেকে 8টা প্রশ্ন 5টা প্রশ্ন কমন আসবে, কিন্তু সেটা আমরা 100% বলতে পারি না, তার কারণ সেখানে জয়েন্ট আকারে কোশ্চেন আসে এবং এই জয়েন্ট প্রশ্ন আসার কারণেই আমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে, অর্থাৎ আমাদের যে চারটে অধ্যায় রয়েছে সেখান থেকে আমরা স্বাভাবিকভাবে 5টা প্রশ্ন পড়লেও আমাদের একটু বেশি সংখ্যক প্রশ্ন পড়তে হয়। আর তোমরা চ্যাপ্টারগুলো সম্পর্কেও জানো যে কত বড় বড় একটা চ্যাপ্টার রয়েছে, সেই কারণে প্রত্যেকটা পার্টকে ভালোভাবে গুরুত্ব দিয়ে পড়তে গেলে একটু কয়েকটা বেশি প্রশ্ন পড়তেই হবে। আমি জানি যে অনেকের একটু বেশি প্রশ্ন দেখেই অ্যালার্জি লাগে যে স্যার এত প্রশ্ন কী করে পড়বো, বা আমরা যেমন একটা অধ্যায় থেকে প্রত্যেকটা অধ্যায় থেকে 5টা কি 6টা করে প্রশ্ন তোমাদের জন্য শেয়ার করছি এই মুহূর্তে। তো এই কটা প্রশ্ন না পড়লে একটা বোর্ড ফাইনাল পরীক্ষা, যেখানে আমাদের পরীক্ষাতে কমন পেতেই হবে, সেরকম জায়গায় খুবই রিস্ক হয়ে যায়। যে কারণে আমি তোমাদের সামনে আজ অধ্যায়ভিত্তিকভাবে প্রশ্ন তুলে ধরছি এবং আশা করব তোমাদের যাদের ভালো রেজাল্ট করার ইচ্ছা রয়েছে এবং 100% কমন পাওয়ার ইচ্ছা রয়েছে, তারা কিন্তু এই প্রশ্নগুলো সবকটা প্রশ্নই খুব ভালো করে রেডি করে পরীক্ষার হলে যাবে। আজকের আলোচনার মধ্যে আমরা এমনভাবে আলোচনাটা করব, যেমন ধরো আমাদের প্রথম অধ্যায় আমাদের কি রয়েছে, ভারতবর্ষ সমাজতত্ত্ব। তো এই অধ্যায় 2024 সালে এই অধ্যায় থেকে কী কী প্রশ্ন এসেছিলো সেটাও যেমন আমরা দেখব, তার সঙ্গে এবছরে কী কী ইম্পর্টেন্ট রয়েছে সেটাও আমরা জেনে নেব। তো প্রথমে দেখো এই ভারতবর্ষ সমাজতত্ত্ব এই অধ্যায় থেকে আমাদের কিন্তু স্বাভাবিকভাবে দুটো কোশ্চেন আসবে, একটা কোশ্চেন অথবা থাকবে। যেমন 2024 সালে কী প্রশ্ন এসেছিলো, বেথুন সোসাইটি সম্বন্ধে আলোচনা করো এবং এই প্রসঙ্গে বোম্বাই বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। তার সঙ্গে ভারতবর্ষে কাঠামো ক্রিয়াবাদের দৃষ্টিভঙ্গি সম্বন্ধে লেখো এবং এ প্রসঙ্গে এম এন শ্রীনিবাস এর ভূমিকা আলোচনা করো। তো এইটা অথবা এইটা, এই দুটো প্রশ্নের ভেতরে একটা প্রশ্ন আমাকে লিখতে হবে। তো ঠিক এরকমভাবেই আমি তোমাদের জন্য কয়েকটা প্রশ্ন দিচ্ছি। প্রথম প্রশ্ন, ভারতবর্ষের তাত্ত্বিক বিষয় হিসেবে প্রাক স্বাধীনতা যুগের সমাজতত্ত্বের বিকাশ সম্বন্ধে আলোচনা করো এবং এ প্রসঙ্গে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, ভারতের সমাজতত্ত্বের বিকাশে বিশ্ববিদ্যালয়ের অবদান আলোচনা করো এবং জিএস ঘুরে সম্পর্কে যা জানো লেখো, অথবা ভারততাত্ত্বিক দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝো এ প্রসঙ্গে ভারতীয় সমাজতাত্ত্বিকগণের ভূমিকা আলোচনা করো। এই যে প্রশ্নটা আমি তোমাদের বললাম, দুই দাগের প্রশ্নটা মনে রাখো, এই প্রশ্নটা আসবেই, এরকমই একটা প্রশ্ন। তিন দাগের প্রশ্নটা দেখো, সাব অল্টার্ন দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝো এ প্রসঙ্গে রঞ্জিত গোর ভূমিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। পরবর্তী প্রশ্ন, ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝো, এই দৃষ্টিভঙ্গি সম্পর্কে ভারতীয় সমাজে বিজ্ঞানীদের ভূমিকা লেখো। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সমাজতত্ত্বের সূত্রপাত সম্বন্ধে আলোচনা করো এবং ভারতবর্ষে দৃষ্টবাদের প্রবর্তন আলোচনা করো। পরবর্তী কোশ্চেন, দ্বান্দ্বিক দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝো এ বিষয়ে ভারতীয় সমাজতাত্ত্বিকগণের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটা আমার তো মনে হচ্ছে যে মানে very very important question. Next, কাঠামো বিক্রয়বাদী তত্ত্বের মৌলিক ভিত্তিগুলো কি আলোচনা করো। এই হলো আমাদের 7টা প্রশ্ন আমরা সিলেক্ট করেছি। তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে আমরা এই যে স্টার মার্ক রয়েছে সেই স্টার দিয়ে দেখিয়েছি। তো যাই হোক, আমি বলবো যে তোমাদের সেটা দেখার দরকার নেই, ঠিক যে কটা প্রশ্ন বললাম এই চ্যাপ্টার থেকে যদি ভালো রেজাল্ট করতে চাও সব কটা প্রশ্ন পরীক্ষার আগে রেডি করো, কারণ এখন আমরা অধ্যায়ভিত্তিক সাজেশন দিচ্ছি, একদম লাস্ট মুহূর্তে একটা শেষ মুহূর্তের সাজেশনও তোমাদের সামনে শেয়ার করব, তখন ভাবনা চিন্তা করা যাবে। এখন অন্তত এই প্রশ্নগুলো পড়ো, কারণ এটা নিশ্চিত যে এই প্রশ্নগুলো পড়লে এর বাইরে কোনো প্রশ্ন তোমাদের আসবে না, এটুকু নিশ্চিত থাকতে পারো। দ্বিতীয় অধ্যায়ে আমরা চলে যাই, ভারতীয় সমাজ কাঠামো ও প্রক্রিয়া। তো 2024 সালে এখান থেকে কী প্রশ্ন এসেছিলো? প্রথম প্রশ্ন এসেছিলো যজমানি ব্যবস্থা সম্বন্ধে কী বোঝে, সুবিধা অসুবিধা আলোচনা করো। এবং দ্বিতীয় প্রশ্ন যেটা এসেছিলো সেটা হচ্ছে ভারতের যৌথ পরিবারের ভাঙ্গন সম্বন্ধে আলোচনা করো। এবার তোমাদের জন্য যে প্রশ্নগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, তার প্রথম প্রশ্ন, পরিবারের সংজ্ঞা দাও, ভারতবর্ষের যৌথ পরিবার ব্যবস্থা ভাঙনের কারণগুলো লেখো। দ্বিতীয় প্রশ্ন, ভারতের যৌথ পরিবারের কাঠামোগত এবং কার্যকারী পরিবর্তনগুলি লেখো। তৃতীয় প্রশ্ন, সংস্কৃতায়ন বলতে কী বোঝো, প্রাক ব্রিটিশ সমাজের যে কোনো 5টি বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, স্বয়ংসম্পূর্ণ গ্রাম্য সমাজের বৈশিষ্ট্য লেখো। এবং লাস্ট কোশ্চেন, পরিবার ব্যবস্থায় সাম্প্রতিক যে পরিবর্তন ঘটেছে সে সম্পর্কে আলোচনা করো। এখানে ঠিক একইভাবে 5টা প্রশ্ন দিয়েছি, একটা প্রশ্ন তো আসবেই এবং তোমরা কিন্তু ভালো করে এই 5টা প্রশ্নই পড়বে, এটুকু বলে রাখি, কারণ খুবই অল্প প্রশ্ন কিন্তু এই চ্যাপ্টার থেকে দিয়েছি এবং খুবই সহজ চ্যাপ্টার। পরবর্তী চ্যাপ্টার যেটা রয়েছে সমাজ কাঠামোর পরিবর্তন সমূহ। তো এখান থেকে ঠিক তাই আমাদের দুটো প্রশ্ন আসে, কারণ বেশিরভাগ চ্যাপ্টার থেকেই কিন্তু আমাদের দুটো করে প্রশ্ন আসবে। তো স্বাভাবিকভাবে আমাদের 5টা কোশ্চেন লিখতে হয়। তো 2024 সালে এই সমাজ কাঠামো পরিবর্তন সমূহ থেকে কী প্রশ্ন এসেছিল? প্রথম প্রশ্ন, জাতি ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো, জাতি ব্যবস্থা প্রসঙ্গে গান্ধীজির সর্বোদয় নীতি সম্বন্ধে ব্যাখ্যা করো। আর দ্বিতীয় প্রশ্ন এসেছিল ধর্মের প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো, মাওলানা আবুল কালাম আজাদের ধর্ম সম্বন্ধে মতবাদ আলোচনা করো। এবছর তোমাদের জন্য কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে? প্রথম প্রশ্ন, ধর্ম সম্পর্কে স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, বর্তমান ভারতের শ্রেণী কাঠামো সম্পর্কে আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, জাতি ব্যবস্থা সম্বন্ধে আম্বেদকরের দৃষ্টিভঙ্গি আলোচনা করো অথবা ভারতের বর্ণ পদ্ধতি সম্পর্কে ডক্টর আম্বেদকরের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। Very very important question. পরবর্তী কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা সম্বন্ধে আলোচনা করো। পরবর্তী কোশ্চেন, ঋষি অরবিন্দকে অনুসরণ করে ব্যক্তি মানুষের ত্রিবিধ রূপান্তর আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শিক্ষা বলতে কী বোঝো, গোখলের শিক্ষা চিন্তা বিষয়ে আলোচনা করো। পরবর্তী কোশ্চেন, সরি, তারপরে যেটা রয়েছে এই তোমাদের গান্ধীজি চলে এসেছিলো। তারপরে যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটা একটু ইচ্ছা করে আমি একটু জয়েন্ট আকারে দিয়েছি। কেন বলছি আমি তোমাদের যে শিক্ষা বলতে কী বোঝো, মহাত্মা গান্ধীর শিক্ষা চিন্তা বিষয়ে আলোচনা করো। এই প্রশ্নটা না, যেমন এবছর আমাদের এই প্রশ্নটাই কিন্তু এসছে, সেটা হচ্ছে জাতি ব্যবস্থার প্রধান, জাতি ব্যবস্থার প্রসঙ্গে গান্ধীজির সর্বোদয় নীতি, গান্ধীজি আসার সম্ভাবনা তেমন একটা নেই, জাতি ব্যবস্থা সম্বন্ধে দিয়েছে। কিন্তু এখানে এই প্রশ্নটা অর্থাৎ যেটা তোমাদের বলতে চাইছি যে মহাত্মা গান্ধীর শিক্ষা চিন্তা, এইটা কিন্তু তোমরা একটু দেখো। অনেকেই ভাববে যে মহাত্মা গান্ধী আগের বছর চলে এসছে এবার আসবে না, কিন্তু আগের বছর যেটা এসেছিলো সেটা আর এটা কিন্তু এক প্রশ্ন নয়, যে কারণে এই প্রশ্নটাও কিন্তু একটু দেখে রাখবে। নেক্সট, শিক্ষা বলতে কী বোঝো, সমাজে শিক্ষার কার্যাবলী আলোচনা করো। এবং লাস্ট, শিক্ষা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো, বর্তমান ভারতের সমাজে এর প্রাসঙ্গিকতা আলোচনা করো। দেখো এই চ্যাপ্টার থেকে আমরা একটু বেশি প্রশ্ন আমাদের দিতে হয়েছে, কারণ দেখো বারবার বলছি, দেখো এর আগের বারের প্রশ্নগুলো দেখো, জাতিভেদ প্রথার প্রধান বৈশিষ্ট্য, তার সঙ্গে গান্ধীজির সর্বোদয় নীতি, ধর্মের প্রধান বৈশিষ্ট্য, তার সঙ্গে মাওলানা আবুল কালাম আজাদের ধর্ম সম্বন্ধে মতবাদ, সব জোড়ায় জোড়ায় কোশ্চেন। আর আমি তোমাদের জন্য কিন্তু আলাদা আলাদাভাবে সুন্দর সেপারেট সেপারেট করে প্রশ্ন দিয়েছি, মানে কোনটার সঙ্গে যে কোনটা জয়েন করে পরীক্ষাতে দেবে তার কিন্তু গ্যারান্টি দিয়ে কিছু বলা যাবে না যে এইটা দেবে এইটা দেবে না। মানে যেমন ধরো বললো রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা সম্বন্ধে আলোচনা করো, এর সঙ্গে হঠাৎ করে জয়েন করে দিল সমাজের শিক্ষার কার্যাবলী আলোচনা করো। এই কারণেই কিন্তু একটু প্রশ্ন সংখ্যা বেশি হচ্ছে, কিন্তু এ কটা প্রশ্ন অবশ্যই পড়ো। 4 নম্বর চ্যাপ্টার চলে যাবো, যেটা হচ্ছে সমকালীন সামাজিক বিষয়াদি সমস্যা। 2024 সালে কী প্রশ্ন এসেছিল? জনবিস্ফোরণ বলতে কী বোঝো, ভারতে জনবিস্ফোরণের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো, অথবা ভারতবর্ষের দুর্নীতির কারণ আলোচনা করো, ভারতবর্ষের দুর্নীতি দমনের ক্ষেত্রে গৃহীত পদক্ষেপের মধ্যে যে কোনো তিনটি উপায় আলোচনা করো। এবছর তোমাদের জন্য কী কী ইম্পর্টেন্ট? প্রথম প্রশ্ন, ভারতবর্ষের জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি ও ফলাফল লেখো, নিরক্ষরতা দূরীকরণ কীভাবে করা যায় তা লেখো। দ্বিতীয় প্রশ্ন, গণমাধ্যম বলতে কী বোঝো, সমাজ জীবনে গণমাধ্যমের গুরুত্ব কী। 3 নম্বর প্রশ্ন, বেকারত্ব বলতে কী বোঝো, ভারতবর্ষে বেকারত্বের সমস্যার কারণ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন এবং মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ভারতবর্ষে সন্ত্রাসবাদের কারণ ও ফলাফল আলোচনা করো। পরবর্তী কোশ্চেন, ভারতবর্ষে নারী নির্যাতনের কারণ ও প্রভাব আলোচনা করো। এবং লাস্ট কোশ্চেন, বিপন্ন পরিবেশ বলতে কী বোঝো, ভারতে পরিবেশ সুরক্ষা আন্দোলন সমূহ সম্পর্কে আলোচনা করো। এখানে কিন্তু এই প্রশ্নটা অর্থাৎ 6 দাগের প্রশ্নটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আর তার সঙ্গে নারী নির্যাতন, সন্ত্রাসবাদের কারণ ও ফলাফল, প্রত্যেকটা কোশ্চেন, বেকারত্ব সমস্যা, এই যে প্রশ্নগুলো আমি তোমাদের সামনে শেয়ার করলাম প্রত্যেকটা অধ্যায় থেকে এই কোনো কোশ্চেন বাদ না দিয়ে যদি তুমি রেডি করে যেতে পারো পরীক্ষা 100% কাউন্ট পাবে। আর শর্টের জন্য বইকে খুঁটিয়ে পড়ো, প্রিভিয়াস ইয়ার টেস্ট পেপার যা অন্যান্য শর্ট টাইপের কোশ্চেন রয়েছে সেগুলো সলভ করো, কারণ শর্টের গ্যারান্টি দিয়ে কেউ কিন্তু বলতে পারবে না, যে বলবে সে মনে করবা যে তোমাদের টুপলি মারছে, মানে ভালোর জন্য চাইছে না। এই জন্য বলছি ব্রড অন্তত এই প্রশ্নগুলো পড়ো আর শর্টের জন্য সারা বই খুঁটিয়ে পড়ো। এই হলো আজকের আলোচনা। এই প্রশ্নগুলো আমরা দিলাম অধ্যায়ভিত্তিকভাবে, লাস্ট মুহূর্তে শেষ মুহূর্তে সাজেশন তোমাদের সামনে অবশ্যই শেয়ার করবো, তার জন্য অপেক্ষায় থাকো। তবে সবার আগে বলবো যে প্রশ্নগুলো শেয়ার করলাম প্রশ্নগুলো অবশ্যই রেডি করো। ধন্যবাদ।